ফেসবুকের নতুন সিদ্ধান্ত অনুযায়ী ফেসবুকের মনিটাইজেশন যদি restricted থাকে, তারপরেও কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে। আপনার পেজের অ্যাডস অন রিলস বা যে কোনো টুলসই বন্ধ থাকুক না কেন, যে কোনো কারণে আপনার মনিটাইজেশনটা বন্ধ হয়ে যাক, তারপরেও কিন্তু আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন। আপনার পেজে যদি ফ্ল্যাগ বিহেভিয়ার কন্টেন্ট থাকে, তারপরেও কিন্তু আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো ফেসবুক গতকালকে একটা আপডেট নিয়ে আসছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনার পেজের সমস্যাগুলি কিভাবে সমাধান করবেন, আপনার পেজের মনিটাইজেশনটা যদি এরকম restricted থাকে তাহলে সেইটা আবার কিভাবে সমাধান করবেন, আপনি ফেসবুকের নতুন যে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম আছে সেটাতে কিভাবে অংশগ্রহণ করবেন, সবকিছুই থাকবে আজকের ভিডিওটি। সবাই শেয়ার করেন আর ভিডিওর নিচে সবাই একটু লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন চ্যানেল পেজটাকে ফলো করে রাখুন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক বেশি কাজে আসবে কিন্তু, কারণ আমার এই পেজ থেকে বা চ্যানেল থেকে টিপস ভিডিওগুলি নিয়মিত আপলোড হয়, যা আপনাদের অনেক বেশি কাজে লাগবে। সুপ্রিয় দর্শক, দেখেন এখানে আমার একটা চ্যানেল পেজ, এখানে রয়েছে মনিটাইজেশন স্ট্যাটাস রয়েছে, অর্থাৎ আর্নিং এফেক্টেড। এখানে দেখাচ্ছে your page is no longer earning money, অর্থাৎ আপনি ফেসবুকের কিছু টুলস থেকে ইনকাম করার ক্ষমতা হারিয়েছেন। এখানে কিন্তু বলা হয়নি যে আপনি ফেসবুক থেকে ইনকাম করার ক্ষমতা হারিয়েছেন, ফেসবুকের নির্দিষ্ট কিছু টুলস থেকে ইনকাম করার ক্ষমতা হারিয়েছেন। আমি আপনাদেরকে আরেকটু ভালো করে বোঝাচ্ছি। এইখানে দেখেন stars, your ability to earn is limited or restricted, অর্থাৎ স্টারের নিচে এটা লেখা রয়েছে। তারপর আমি আরেকটু আপনাদেরকে দেখাচ্ছি, এখানে রয়েছে ads on reels, your ability to earn is limited or restricted, অর্থাৎ আমি অ্যাডস অন রিলস থেকে ইনকাম করতে পারবো না, অ্যাডস অন রিলসটাও আমার restricted করে রেখেছে ফেসবুক। তাহলে আমাকে এখানে ফেসবুক বলেছে আমার এই দুইটা টুলস restricted করে রেখেছে, এই দুইটা টুলস থেকে আমি ইনকাম করতে পারবো না, অর্থাৎ এই দুইটা টুলস থেকে ফেসবুক আমাকে ইনকাম করতে দেবে না, এটা বলে রেখেছে। কিন্তু এই যে এখানে দেখেন পার্টনারশিপ অ্যাডস, এইটার নিচে কিন্তু লেখা নাই যে আমি এই পার্টনারশিপ অ্যাডস থেকে ইনকাম করতে পারবো না। এটা যেহেতু এখানে বলে নাই, এইটা থেকে যদি ইনকাম করার সুযোগ থাকতো আমি কিন্তু এই পার্টনারশিপ অ্যাডস থেকে ইনকাম করতে পারতাম। এছাড়াও এখানে আমাকে দেখেন ইনস্ট্রিম অ্যাডস ইন রিভিউতে রেখেছে। তো আমার এই পেজে 5-6 দিন আগে ইনস্ট্রিম অ্যাডের সেট আপ দিয়েছি, অর্থাৎ আমার এই যে এই দুইটা টুলস restricted থাকার পরেও ফেসবুক আমাকে ইনস্ট্রিম অ্যাডের সেট আপ দিয়েছে, আমি সেট আপ করেছি। যেহেতু ফেসবুক আমাকে ইনস্ট্রিম অ্যাডের সেট আপ দিয়েছে, সেক্ষেত্রে ফেসবুক চাইলেই আমাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিতেই পারে। এইটার জন্য এইগুলির কোনো সমস্যাই হবে না। কারণ যদি এইটার জন্য আমার এই ইনস্ট্রিম অ্যাডের সমস্যা হইতো, তাহলে এইখানে আমাকে সেট আপ কোনোভাবেই দিত না। এখন এইখানে আমি সেট আপ দিয়েছি একটাই কারণ, যেন ফেসবুককে আমি বোঝাতে পারি যে আমার পেজটাতে আমি আগে যত ভুল করেছি সেই ভুলগুলি আমি সমাধান করে নিয়েছি। তারপর সমাধান করার কারণেই ফেসবুক আমাকে ইনস্ট্রিমের সেট আপ দিয়েছে। এখন চাইলেই ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিবে বা দিয়ে দিতে পারে। এখন এইটা শুধু আমি যে বললাম, আপনারা বিশ্বাসযোগ্য মনে করবেন কিভাবে? সুপ্রিয় দর্শক, আপনারা যদি অনলাইনে ভিডিও দেখেন, এই মুহূর্তে আমার কাছে সেই স্ক্রিনশটটা নাই, আমি দেখাতে পারছি না, কিন্তু আপনারা যদি অনলাইনে এই ট্যাগ ভিডিওগুলি দেখেন তাহলে বুঝতে পারবেন যে অনেকের এই ফ্ল্যাগ বিহেভিয়ার কন্টেন্ট বা অনেকেরই রেস্ট্রিক্টেড মনিটাইজেশন থাকার পরেও কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিয়েছে, কিন্তু ফেসবুক দিয়েছে ভাই। এটা ভাই আমার কথা না, আপনি আরো মানুষদেরকে জিজ্ঞেস করবেন, অনেককে জিজ্ঞেস করলে কিন্তু তারা বলবে হ্যাঁ দিয়েছে। তবে এখন কিন্তু দিচ্ছে, কারণ এখানে ফেসবুক নির্দিষ্ট করে বলেই দিয়েছে আপনি কিছু টুলস থেকে ইনকাম করতে পারবেন না, আর বাকি টুলসগুলি থেকে ইনকাম করতে পারবেন। তো বর্তমানে যাদের এই সমস্যাগুলি রয়েছে তাদের কাজ হচ্ছে নিয়মিত কাজ করুন ভাই, এক কথায় নিয়মিত কাজ করুন, হতাশ হবেন না, কারণ ফেসবুক আপনাকেও কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তো 2025 সাল থেকে কন্টেন্ট মনিটাইজেশন যেহেতু সবার জন্য অ্যাভেলেবেল হবে বা সবার জন্য উন্মুক্ত করে দিবে, তখন যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পান, আর যখনই আপনি সেট আপ করবেন, সেট আপ করার সাথে সাথে আপনার এগুলি রেস্ট্রিক্টেড মেস্ট্রিক্টেড সবকিছু উঠে যাবে, আপনার ইনকাম শুরু হয়ে যাবে। তো হতাশ হওয়ার কোনো কারণ নাই। যাদের মনিটাইজেশনটা restricted আছে তাদের জন্য সুখবর। তবে একটা জিনিস হচ্ছে, আপনার এই যে এই দুটা টুলস থেকে যে ইনকামগুলি হয়েছিল, যে ডলারগুলি ছিল, যে ডলারগুলি হোল্ড করে রেখেছে ফেসবুক, সেইগুলি আপনি আর পাবেন না, সেইগুলি আপনাকে দিবে না, কিন্তু নতুন করে আপনাকে ইনকাম দিবে। আর ভাই যেটা চলে যাওয়ার তো গেছেই, সেটা তো আর পাওয়ার কথাও না, এই মনিটাইজেশন ঠিক না হলে সেই ডলারগুলি পেডও করবে না। যাই হোক, এত কষ্টের একটা পেজ আবার নতুন করে তুলে আর্নিং শুরু হয়, সেটাই ভাই মানে অনেক খুশির হবে। কারণ কোনো জিনিস নতুন করে পাওয়ার চেয়ে হারানো জিনিস ফিরে পাওয়ার আনন্দ অনেক বেশি। আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আর ভিডিওটি শেয়ার করে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।